শুভ সন্ধ্যা। আজকের এই সুন্দর বিকেলে আমার ছোট্ট একটি কবিতা নিবেদন, আশা করি আপনাদের ভালো লাগবে। কবিতার নাম যখন বৃষ্টি নামলো, কবি শক্তি চট্টোপাধ্যায়। বুকের মধ্যে বৃষ্টি নামে, নৌকা টলমল, কুল ছেড়ে আজ অকুলে যাই, এমনও সম্বল নেই নিকটে। হয়তো ছিল বৃষ্টি আসার আগে, চলৎশক্তিহীন হয়েছি, তাই কি মনে জাগে পোড়ো বাড়ির স্মৃতি, আমার স্বপ্নে মেশা দিন। চলৎশক্তিহীন হয়েছি, চলৎশক্তিহীন। বৃষ্টি নামার আগে আমি উঠোন পানে একা দৌড়ে গিয়ে ভেবেছিলাম তোমার পাবো দেখা। হয়তো তুমি বৃষ্টি ছেঁচা জলে আজানু কেশ ভিজিয়ে নিচ্ছ আকাশ ছেঁচা জলে, কিন্তু তুমি নেই বাহিরে, অন্তরে মেঘ করে। ভারী ব্যাপক বৃষ্টি আমার বুকের মধ্যে ঝরে, ভারী ব্যাপক বৃষ্টি আমার বুকের মধ্যে ঝরে। নমস্কার।